ফরিদগঞ্জ উপজেলার দুই নং বালিথুবা ইউনিয়ন যুবদলের নবগঠিত একষট্টি সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটিকে স্বাগত জানিয়ে এবং উপজেলা যুবদলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে ইউনিয়নের বালিথুবা বাজারে একটি আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
কে বলে জিয়া নয়, এক জিয়া আছে,
রবিবার আঠাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেলে ইউনিয়নের বালিথুবা বাজারের পূর্ব মাথা থেকে মিছিলটি শুরু হয়। এটি বালিথুবা বাজারের বিভিন্ন অলিগলি প্রদক্ষিণ করে বাজারের ব্রিজের কাছে এসে একটি সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে শেষ হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার কাছে, তারপরে শুকরিয়া জানাই থানা আমার যুবদলের নেতৃবৃন্দর কাছে। এই নবগঠিত কমিটির জন্য আমাদের জন্য ওনারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং তারই সাথে সাথে ধন্যবাদ জানাই মাটি ও মানুষের নেতা আলহাজ এম এ হান্নান সাহেবকে। আমরা
হ্যাঁ, তালি হবে, তালি হবে, তালি হবে।
যুবদলের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আগামী দিনে হান্নান ভাই মনোনয়ন নিয়ে আসলে আমরা এই ইউনিয়ন থেকে যুবদলের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব।
মিছিলে নেতৃত্ব দেন নবগঠিত যুবদল কমিটির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন মিয়াজি, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ নাজমুল কবির খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ কাউসার আলম তালুকদার এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম তালুকদার। এ সময় মিছিলে আরও উপস্থিত ছিলেন নবগঠিত ইউনিয়ন যুবদলের সহ সাধারণ সম্পাদক তাজুল ইসলাম ও মোহাম্মদ হোসেন ঢালি, সহসভাপতি মোহাম্মদ কামাল মিজি, মোহাম্মদ মানিক হোসেন ও নাজমুল তালুকদার, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ কবির মিজি, ওমর ফারুক ও মোহসিন তালুকদার, যুবদল নেতা জাকির হোসেন মিয়াজি সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত পাঁচ শতাধিক যুবদলের নেতাকর্মী ও সমর্থক।
একই সুর যেটাই বলে বেরিয়ে বলে।
মিছিল শেষে সংক্ষিপ্ত আলোচনায় নেতৃত্বদানকারী সকলে উপজেলা যুবদলকে এমন একটি সুন্দর কমিটি উপহার দেওয়ার জন্য অভিনন্দন জানান।
সিরিয়ালে দয়া করে সিরিয়ালে এই প্রোগ্রামটা সফল করবেন, দয়া করে আমরা বিশৃঙ্খল এটাই কাম্য করে যায়। আজকের প্রোগ্রামটা করে আপনারা সারা চাঁদপুরে আলোড়ন সৃষ্টি করবেন, এই প্রত্যাশা আমি করি। প্লিজ কেউ ছবি তোলার জন্য ধাক্কাধাক্কি করবেন না প্লিজ, এটা আমি আপনাদের সবার কাছে অনুরোধ রইল। সভাপতি ইসমাইল ভাই, ইসমাইল ভাইকে ধন্যবাদ। এখন ইউনিয়ন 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 যুব দলের সেক্রেটারিকে বরণ করে নেবেন সাবেক।